আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা জানাবো প্রতিদিন কিছু সহজলভ্য মৌসুমি ফল খাওয়ার অসাধারণ উপকারিতা সম্পর্কে। ফল আমাদের দেহের জন্য প্রাকৃতিক ওষুধের মতো, যা শরীরকে সুস্থ রাখে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং শক্তি যোগায়। প্রথমত কলা শক্তি দেয়, হজম ক্ষমতা বাড়াতে সাহায্য করে। এতে রয়েছে potassium, fibre, vitamin B six ও ভিটামিন সি। দ্বিতীয়ত কমলা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ত্বক উজ্জ্বল রাখে। এতে আছে ভিটামিন সি, ফাইবার, পটাশিয়াম ও অ্যান্টিঅক্সিডেন্ট। তৃতীয়ত আপেল হৃদরোগ কমায়, হজম ঠিক রাখে। আপেলে ফাইবার, বিশেষত পেকটিন, ভিটামিন সি, পটাশিয়াম, বিভিন্ন অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। তৃতীয়ত তরমুজ শরীর ঠান্ডা রাখে, পানি শূন্যতা কমায়। এতে প্রায় নব্বই শতাংশ পানি, lycopene, vitamin A, vitamin C, potassium থাকে। আম চোখ ভালো রাখে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এতে আছে ভিটামিন এ, বিটা ক্যারোটিন হিসাবে, ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট। আনারস হজম ভালো রাখে, পেশি শক্ত রাখে। এতে রয়েছে vitamin C, vitamin A, calcium, potassium, phosphorus ও আঁশ। আমলকি ভিটামিন সি সমৃদ্ধ, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এতে উচ্চ পরিমাণে ভিটামিন সি ছাড়াও আয়রন, ক্যালসিয়াম, ফসফরাস ও ভিটামিন বি কমপ্লেক্স থাকে। জাম শক্তি যোগায়, হজম ঠিক রাখে। জামে vitamin C, iron, fibre, glucose, carbohydrate, potassium, magnesium ও জিঙ্ক থাকে। নাশপাতি কোষ্ঠকাঠিন্য কমায়, ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। এতে vitamin A, C, E, folic acid, niacin, potassium, copper O iron থাকে। লেবু রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, শরীর সতেজ রাখে। এতে ভিটামিন সি, ফাইবার, অ্যান্টিঅক্সিডেন্ট ও সাইট্রিক অ্যাসিড থাকে। তাই মৌসুমি ফল খাওয়ার অভ্যাস করুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।